এমন এক লেখক বাংলাদেশী লেখক জার্মানে মারা গেছে নাস্তিক ছিল কথা কোন ঠিক কিনা বই লেখছে ফাকসার জমিন সাদবাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাশ লোক ইমাম সাহেব সব ছুটি নিয়ে দেশে গেছে বরিশালের ইমাম সাহেব ছিল ওকে হুজরাতে কোথায় কই মুই দেশে আইছি আপতার কি হইছে কয় মোর অসুখ কইছে। কেউ জানা যা রাজি না দেশ লাশ দিয়ে গেল মুন্সীগঞ্জে এক মাস দিন সাবারে এনে কয় কোয় আপনি জানাজা যা ফরেন মহাজদিন জানাজা ফরাইছে ইমাম সব এলাকায় জানা যা কেন কয় বাইরে আমারে মারিস না ও জানাজা যে কি ফসছে আমি জানি আর আমার আল্লাহ জান এলাকার সর এলাকার ইমাম সাপ জানাজা যা তিরিশ বছর দোয়াই কোনো দিয়া কি দিয়া লোকের কোজো দোয়াই কোনো দিয়া জানাজা ফরেন জানাজা তো হয় না কে জানাজান না হইলে একটা লা আমার বিসদীপল কলম যেটা লিখে ওইটার কসম কলম কলমের কসম দুই জিনিসের কসম আল্লাহ খাইলেন কলমের কসম কলম যার লিখে সেইটারও কসম দুই জিনিসের কসম খাওয়ার পর এবার আল্লাহ বলছেন মা আমি আল্লাহ বলছি আপনি পাগল না দুই দিন হিসেবে কসংখ্যা বললাম আমি আল্লাহ বলছি আপনি পাগল না পুরস্কার দেয় নাই আপনার জন্য এত পুরস্কার এত পুরস্কার আপনার সামনে এসে পায়ের মধ্যে পড়ে যাবে কিন্তু কিছুই করা থাকবে না আজকে যারা আপনার গালিগালাজ করে বিরোধিতা করে তারা দেখবে সেদিন আপনার পুরস্কার ইমানদারাদের পুরস্কার আল্লাহলা লোকদের পুরস্কার কত বেশি ওরা সেদিন দাঁড়ানোর মতো জায়গা পাবে না আর ইমান দ্বারা থাকবে নূরে সেয়ারে আপনাকে মাকামে মাহমুদের সেয়ারটা আমি আল্লাহ দান করে দিব সেদিন হাসর কোনো পানি থাকবে না হাউস থাকবে না একটাই থাকবে পানি হাউজে কাউসার ওটার মালিকানা আমি আল্লাহ আপনারে দিব আহলা মিনাল আসাল যে এই পানিটা মধু সাহিতে মিষ্টি আবিআজ মিনাল্লা বান দুধের সাহিতে সাদা পামান সা রে বা মিহুল আমি বা বাদা ওই পানিটা একবার যদি কো পান করে তার আর পিপাসা লাগবে না নবীদে ওই পানিটা আপনার হাতে থাকবে সেদিন কাফের এলা দেখবে হায় হায় কার বিরোধিতা করলাম কার গালি গালাজ করলাম কাদেরকে দিন প্রতিশায় বাধা দিলাম আজকে তাদের কত সম্মান অথবা ভিক্ষি না নন সেদিন ইমানদারদের পুরস্কার দেখে ওরা কলিজা শুকিয়ে যাবে যে এই ইমানদার আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার পরে তারা শহীদ হয়েছে আর শহীদের মর্যাদা কত বেশি